কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল মানসিক স্বাস্থ্য কর্মশালা। শনিবার কোচবিহার জেলা পুলিশের পুলিশ লাইনে কনফারেন্স রুমে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা ও চন্দন দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিনের এই কর্মশালায় চিকিৎসকরা পুলিশকে সুস্থ থাকার পরামর্শ দেন। এদিনের এই কর্মসূচি নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, পুলিশকে সবসময় অনেক মানসিক চাপে কাজ করতে হয়, তাই পুলিশদের মানসিক চাপ থেকে মুক্তি দিতে চিকিৎসকদের নিয়ে এই কর্মশালা।
মেন্টাল হেলথ নিয়ে একটা ওয়ার্কশপ হচ্ছে পুলিশ কর্মীদের জন্য। আপনারা জানেন যে পুলিশ কর্মীরা প্রচুর স্ট্রেসের আন্ডারে কাজ করে। কদিন আগেও আমাদের একজন পুলিশকর্মী একটু স্ট্রেসে পড়ে নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল এবং তাকে উদ্ধার করে আমরা তুফানগঞ্জ মেন্টাল হসপিটালে আমরা যোগাযোগ করি, সেখানে তার চিকিৎসা হয়। তো এরকম বিভিন্ন যাতে পুলিশকর্মীদের স্ট্রেস থেকে দূরে থাকা যায়, সেই জন্য আমরা একটা এখানে ওয়ান ডে ওয়ার্কশপ করেছি। তার সাথে সাথে আমরা চারজন টিবি পেশেন্ট, যে যারা দুস্থ পেশেন্টরে, তাদের আগামী ছ মাসের জন্য যাতে সুষম আহার পায় সেইটার ব্যবস্থা করছি। এইটা একটা সরকারি একটা প্রকল্প রয়েছে, যেটা আমাদের সিএমওইচ সাহেব আমাদের কাছে আমাদের আবেদন করেছিলেন। তো আমরা এরকম চারজন দুস্থ টিবি পেশেন্টের এরকম খাওয়া দাওয়ার বন্দোবস্ত করছি।